কি রে তুই আরে ইয়ানো আনি খোলাবারের মতো দোল খাওয়াইতেছ কেল্লাই, কিছু তো বলতেছ না, কি হয়েছে?
বুদ্ধিজীবী বড় ভাই, আপনারা দোলনা দিয়া একটু আরাম দিলাম, এখন ঠান্ডা মাথায় কথাটা কই।
কি আকস,
আমার এক নাম্বার কোর্স তো কমপ্লিট, এখন দুই নাম্বার কোর্সটা দেন।
কি আর কোর্স, কি আকস?
বুদ্ধি, আপনি আমার বুদ্ধি দিয়েছিলেন না, সেই কোর্সটা কমপ্লিট করছি, এখন দুই নাম্বারটা দেন।
বুদ্ধির বুধ তোর মাথার তো না যায় না। দে ওষুধ দে, দে ওষুধ দে, দে। ইয়ান কি করলি? তোর বয়স কত হয়েছে?
আটচল্লিশ।
আটচল্লিশ। বসে জিয়ান বেতন দেয় ইয়ানে তোর হয় না? আচ্ছা আটচল্লিশ যে তোর ওজন নাকি বয়স?
ওজন
তুই কি কমায় কইতেছস?
আটান্ন, ভুল কইছিলাম।
আচ্ছা শোন, দুই নং বুদ্ধি নিতে হইলে ওজন কমাইতে হইব। ইয়াল্লাই তুই এই মাঠকান আটান্ন বার রাউন্ড দি তোর ওজন কমাবি, তারপরে আল্লাহকে দেখা করি দুই নং বুদ্ধি লই যাবে। হ্যাঁ, হটিক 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 হুরু হুর হট, হ্যাঁ শুরু। হ্যাঁ
কি জানে
হঠাৎ করে না কিছু না, মায়া দেখছত নাকি?
ও মেয়ে তো ভাই দেখছি খুবই ফাইন ধরনের মেয়ে, আপনার উঁচা লম্বা, ফেস কাটিং কার মতো বলবো না, শিগগির এই ধরনের নায়িকা আমি দেখিনি ভাই। গ্রাজুয়েট মেয়ে, উজ্জ্বল শ্যামবর্ণ, খুবই ভালো, ফ্যামিলিও ভালো, মনে করেন যে বংশীয় ঘরের আর কি, বড় ফ্যামিলি। আপনার মেয়ে হইতেছে সবাই বড়, আর তার ছয়টা বইন আছে, মানে আপনার ছয়টা শালি হবে, আর শালা দুইটা তারা এখনো পড়াশোনা করতে আছে, বেকার আর কি। সেই অর্থে রোজগারের লোক কেউ আছে বললে মনে হয় না, কিন্তু মেয়ে
মাথার মধ্যে সেন্স করি মাইয়া ইগা সেন্স করি ফেল।
কি লে আনের তো কোয়ালওয়ালা।
বোঝত না কিল্লাই অজ্ঞ অজ্ঞ লজেন্স কিনলেও আটকান লজেন্স কিনার লাগবো, ছয় শালি দুই শালা, পুরো বয়ম ধরে কিনতে হইব। সেন্স কর
বোঝো না বেটা ভাই, ভাই বলছে যে এটা লস প্রজেক্ট হয়ে যাইতে আছে, মেয়ে সুন্দর দুয়ে কি আজীবন পানি খাইবে না, সে চাইতে আছে যে কোনো ঝামেলা নাই, ফ্যামিলি, তার শালিক দিয়ে দরকার কি, তার দরকার হচ্ছে শুধু মেয়ে, মেয়ে থাকলেই চলবে এবং এটা সুন্দর মেয়ে। ঠিক আছে ভাই, ওইভাবেই খুঁজবো।
তোরা চা খা, আমি যাই।
ভাই ডাকি আনলেন।
চা খাইবার কইছি তো, খা না।